বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা এবং আনুগত্য প্রকাশ করতেন। তাদের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং আদর্শের প্রভাব ছিল এতটাই গভীর যে তারা নিজেদের জীবন এবং সবকিছুর চাইতে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই পছন্দ করতেন এবং সদা সর্বদা তার জন্য জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসে কথা বলছিলেন। তিনি সাহাবীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দেন, যা একজন মুসলমানের ঈমানের মাপকাঠি হিসেবে বিবেচিত হয়। তিনি বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার পিতা, সন্তান এবং সমস্ত মানুষ থেকে বেশি ভালোবাসবে। সহিহ বুখারী হাদিস নং 15। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বুঝিয়েছেন যে একজন মুসলমানের ঈমান তখনই পূর্ণ হবে যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি হিসেবে গ্রহণ করবে। আমাদের ভালোবাসার তালিকায় আল্লাহ তাআলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ স্তরে রাখতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদের চাইতে বেশি কেউই ভালোবাসতে পারেননি। আর সাহাবীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছিল অতুলনীয়। তারা নিজেদের জীবন, সম্পদ এবং সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করতেন। হিজরতের সময় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী ছিলেন। তারা যখন সাওয়ার গুহায় আশ্রয় নেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তা নিশ্চিত করতে নিজের কাপড় টুকরো করে গর্তের গহ্বর ভরাট করে দেন, যেন কোনো বিষাক্ত প্রাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে না পারে। একবার তার পায়ে একটি বিষাক্ত প্রাণী কামড় দেয়। প্রাণীটি ছিল সাপ, কিন্তু তিনি কষ্ট সহ্য করেও কোনো শব্দ করেননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার এক অনন্য নিদর্শন দিয়েছেন। যখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে পড়েন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিয়েছিলেন। একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর মক্কার কাফিরদের হাতে প্রচণ্ড নির্যাতনের শিকার হন। তাকে আগুনে পুড়িয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়। আর তার এই করুণ অবস্থার কারণ ছিল আল্লাহ তাআলার একত্বতা স্বীকার করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ। উহুদের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ঢালের মতো হয়ে দাঁড়িয়ে পড়েছিলেন। তাদের মধ্যে অনেকেই নিজেদের জীবন দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি মসজিদে দাঁড়িয়ে বলেছিলেন, যে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তাকে আমি হত্যা করব। তিনি মেনেই নিতে পারছিলেন না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে আর নেই। এই ঘটনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গভীর ভালোবাসা এবং আবেগের পরিচয় বহন করে। প্রশ্ন যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার, সেই ক্ষেত্রে সাহাবীগণরাই প্রধান সারিতে উপস্থিত আছেন।